গুড মর্নিং বন্ধুরা, পাস্তা রান্না করেছিলাম। না না, শুধু রান্নাই নয়, সমস্ত পাস্তাটাই কিন্তু আমি নিজে বানিয়েছি আজকে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অসাধারণ হয়েছিল জানো খেতে, বাজারের থেকে কোনো অংশে কম না। তো তোমরাও এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে কিভাবে বানিয়েছি। এখানে আমি 2 বাটি আটা নিয়েছি, সাথে 2 চামচ সাদা তেল আর সামান্য একটুখানি লবণ দিয়েছি। আর তেলের সাথে আটাটা ভালো মতো মিশিয়ে নেবে। এভাবে মিশাতে থাকবে কন্টিনিউ, মিশাতে মিশাতে যখন হাতে দেখবে মুঠ হচ্ছে, ভাববে যে আটাটা তেলের সাথে ভালো মতো মিশে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নাও। ডোটা কিন্তু মাথায় রাখতে হবে, ডোটা কিন্তু এতে শক্ত হয়, খুব নরম মাখবে না এটা। নরম মাখলে কিন্তু পাস্তাটা ঠিক মতো হবে না। তার জন্য এখানে একটু শক্ত মতো আটাটা মেখে নিয়ে এখানে এটা 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে তোমাদেরকে দেখা, এই দেখো, নিয়ে আবারও আমি আটাটা ভালো মতো একটু মেখে নেব। আর মাখাটা হয়ে গেছে। তারপরে এর মধ্যে হাফ বাটিরও সামান্য কম সুজি দিয়েছি আর 1 চামচ শেজওয়ান সস দিয়েছি। দিয়ে আবারও আটার ডোটার সাথে ভালো মতো মিশিয়ে খুব ভালো মতো মেখে নেব, একেবারে যাতে আটার সাথে সুজিটা খুব ভালো মতো মিশে যায় আর সাথে সসটাও। এটা প্রায় 5 মিনিট থেকে 6 মিনিট মতো ভালো মতো মেখে নিয়েছিলাম। করে আমি এটাকে এবার একটা একটা করে লেচি কেটে নেব। এইভাবে একবার তোমরা অবশ্যই বাড়িতে পাস্তা বানিয়ে দেখো, বাজারের থেকে কোনো অংশে কম হবে না, বরঞ্চ আরও বেশি ভালো লাগবে। বাচ্চারা পাস্তা খুব ভালোবাসে, তাই এভাবে বানিয়ে যদি তোমরা একবার করে দেখো তো অবশ্যই তোমাদেরও ভালো লাগবে, আমি আশা রাখছি। দেখো এইভাবে প্রত্যেকটা একটা একটা করে গুলি বানিয়ে নিয়ে এবার সামান্য একটু আটা দিয়ে সেটাকে গোল গোল করে বেলে নেব। আর যেরকম আমি সাইজে তোমরা চাইবে সেরকমভাবে ডোটা করবে, তবে ডোটা একটুখানি লেচিগুলো কিন্তু ছোটো ছোটোই করো। আর এই দেখো এইরকম হবে পাতলাটা রুটিটার। নিয়ে একটা পেন্সিল নেবে, নিয়ে এভাবে সামনে বসিয়ে এভাবে আস্তে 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 করে মুড়ে দেবে। মুড়ে সামনে একটুখানি হাতে দিয়ে জল নেবে, জল নিয়ে একটুখানি জল লাগিয়ে সামনেটা একেবারে মুখটা বন্ধ করে দেবে, যাতে এটা আমরা যখন সেদ্ধ করবো এটা যাতে খুলে না যায়। এই দেখো একেবারে পারফেক্ট রেডি। নিয়ে আস্তে করে পেন্সিলটা বের করে নেবে। এভাবে প্রত্যেকটাই করে নেবে, এইভাবে একইভাবে। তোমাদেরকে আমি আর একটা দেখাচ্ছি, আর একটা বানিয়ে দেখাচ্ছি। এ দেখো রুটি বানিয়ে নিয়েছি, নিয়ে পেন্সিল দিয়ে আস্তে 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 করে গোল করে সামনে একটু জল দিয়ে এটাকে আবারও ভাঁজ করে নিয়ে এরকম পেন্সিলটা টেনে নেবে, সুন্দরভাবে বেরিয়ে যাবে। এভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি একইভাবে করে। এবার জল দিয়ে মুড়ে নিয়ে একইভাবে করেছি। আমার রান্নাগুলি যদি তোমাদের অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। আমার সমস্ত পাস্তাগুলি বানানো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে জল দিয়ে সামান্য লবণ দিয়ে গরম হতে দিয়েছি। জলটা যখন টকবক করে ফুটবে তখনই আমি যে বানিয়ে রাখা পাস্তাগুলো সেগুলো সেদ্ধ হতে দেব। আর এইদিকে দেখো ক্যাপসিকাম একটা গোটা নিয়েছিলাম সবজির মধ্যে, কিন্তু গোটাটা দেবে না, হাফ লেগেছে আমার পরিমাণ অনুযায়ী। যে যেমন পরিমাণ নেবে সেরকম পরিমাণে তোমরা দেবে, সেটা তোমরা বুঝতেই পারবে। আর তারপরে আমার জলটা ফুটেও গেছে এইদিকে, তখন এক এক করে আমি সব বানিয়ে রাখা পাস্তাগুলো সব সেদ্ধ হতে দেব। দিয়ে এখানে কিন্তু আর কোনো কভার করবে না, আর আঁচটাকে একেবারে ফুল করেই রাখবে। আর এদিকে দেখো ক্যাপসিকামটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, রসুনগুলো খুব ছোট ছোট করে কেটে নেবে। 6 কোয়া রসুন নিয়েছিলাম, যতটা পারবে ততটা ছোট করবে, তাহলে খেতে ভালো হবে। এদিকে আদাটাকেও ঝিরিঝিরি করে নেবো একেবারে। এখানে সমস্ত সবজিটাই ঝিরিঝিরি করেই দেবো, কোনো পেস্ট ব্যবহার করব না আদা রসুনের, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এদিকে একটা মাঝারি সাইজের টমেটোকে একইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ছোটো বলতে প্রচণ্ডই ছোটো করে কাটবে, তাহলে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো হয়। হয়ে গেছে। এবার একটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে সেটাকেও ঝিরিঝিরি করে কেটে রেখে দেব। এভাবে আমি সমস্ত সবজিটাই কেটে নিয়েছি। নিয়ে তারপরে আমি সমস্ত সবজি কেটে আর দুটো লঙ্কা দিয়েছি, যেহেতু এখানে আমি চিলি সস ব্যবহার করব এখানে, তার জন্য লঙ্কা আমি দুটোই দিয়েছি। তাছাড়া ঝালটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, সবাই তো একই রকম ঝাল খায় না, অনেকে খুব ঝালটা ভালোবাসে, আবার অনেকে কম খায়, তো আমরা একটু কম খাওয়ার দলের মধ্যেই আছি। তো যাই হোক, এইদিকে আমার দেখো সমস্ত পাস্তাগুলো যে বানিয়ে ফুটাতে দিয়েছিলাম ফুটে উঠেছে আর সেদ্ধ হয়েই যাচ্ছে। এটা প্রায় 15 থেকে 20 মিনিট আমি ফুল আঁচে সেদ্ধ করেছি। এটা যখন এটা আমার হয়ে গেছে বন্ধ করে একটা ছাকনার মধ্যে জলটা ছেঁকে এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। না ঠান্ডা হলে তো আর এটাকে কাটতে পারবো না। এইদিকে একদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সাদা তেলও দিয়ে দিয়েছি অলরেডি। এতক্ষণ আমি সবজিটা ভেজে নিই, তাহলে এইদিকে আমার ঠান্ডাও হয়ে যাবে আর সবজিটাও ভাজা হয়ে যাবে। তো এখানে রসুন কুচানোটা আগে দিয়েছি, সামান্য একটু নাড়াচাড়া করে তারপর আদা কুচানোটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখানে একটু সামান্য আদা রসুনটা সামান্য একটু নাড়াচাড়া করে পেঁয়াজের যে কুচানো রেখেছিলাম সেটাও দিয়ে দেবো।
এবার পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাও সামান্য একটু নাড়াচাড়া করব, খুব বেশি ভাজবে না, ডার্ক ব্রাউন করে ভাজতে নেই, একটু হালকা ভাজলে যাতে কাঁচা গন্ধগুলো চলে যায় সমস্তটা, তাহলেই হয়ে যাবে। এবার ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাও একটু নাড়াচাড়া করে হালকা হাতে, তারপরে আস্তে করে টমেটোটাও এর মধ্যে দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো সাথে। দিয়ে সমস্তটাই যখন হয়ে যাবে আমার, তারপরে এখানে পাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। তোমরা বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে, এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখো। সাথে বাড়িতে বানানো আটারও হেলদিও জিনিসটা, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করে ভালো আসবে। টিফিনে দিতে পারো বা তোমার হাজব্যান্ডদেরকেও অফিসে গেলে সেখানেও টিফিন করে দিতে পারো, এসব ভালো লাগবে। বাড়িতেও খেতে পারো, বানিয়ে রেখে খেতে পারো। বেশ ভালো একটা ব্রেকফাস্ট রেসিপি। তো এবার আমি পাস্তাগুলো আমার অলরেডি ঠান্ডা হয়ে গেছে, সেদ্ধ করে রাখা। এবার আমি সেগুলো সব চাকু দিয়ে কেটে নিয়েছি। দেখো গোল গোল করে কেটে নিয়েছি, প্রত্যেকটা আমি একইভাবে কেটে নিয়েছি, একই শেপের। শেপটা কিন্তু একই রাখতে হবে, তাহলে দেখতেও ভালো লাগে আর পারফেক্ট, মানে মশলাগুলো পারফেক্টভাবে ঢোকে সব কিছু। যে কোনো সবজি বলো যে কোনো জিনিস বলো, যে কাটাটা একই শেপের কাটলে দেখতে ভালো লাগে। এই দেখো এরকমভাবে আমার আস্তে আস্তে সবটাই আমি কেটে নিয়েছি। কাটা প্রায় শেষের দিকে, ওইদিকে আমার সবজিটাও ভাজাটা হয়ে এসেছে। এবার আমি সমস্তটা ওর মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে আগে সসগুলো দিয়ে নিই। প্রথমে হচ্ছে চিলি সস দিলাম, তারপর সয়া সস, আর তারপর টমেটো সস একটু বেশি করে দিয়ে সসটাকেও ভালো মতো একটু ভেজে নেব। যতক্ষণ না সসটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি কন্টিনিউ ভেজে নেব এভাবে। তারপরে আমি যখন সসের কাঁচা গন্ধটা চলে গেছে তখন আমি এর মধ্যে পাস্তাগুলো যে কেটে রেখেছিলাম পাস্তাগুলো সমস্তটাই দিয়ে দিচ্ছি। এত সুন্দর হয়েছিল, বিশ্বাস করো, তোমরা ভাবতে পারবে না যে এটা বাড়িতে বানানো না কেনা, বুঝতেই পারবে না খেয়ে। কাউকে যদি না বলো সে তো বুঝতেই পারবে না। তো আমি প্রথমে অল্প দিয়েছি, তারপরে আবার অল্প অল্প করে সমস্তটাই দিয়ে দিয়েছি। এভাবে সবজির সাথে আর সসের সাথে এভাবে মাখিয়ে নিয়েছি। তোমরা তো এইভাবে পাস্তা সবাই বানাও, তো অবশ্যই একবার বানিয়ে এইভাবে বাড়িতে পাস্তাটা বানিয়েই দেখে করো নিজেরা, একটা নিজেদেরও ভালো লাগবে আর সকলে খেয়েও কিন্তু ভীষণ প্রশংসা করবে। তো কেমন হলো অবশ্যই জানিও আমাকে আমার আজকে পাস্তা বানানোটা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাথে থেকো। আর লবণটা অবশ্যই একটু দেখে নিও, সয়া সস যেহেতু দিয়েছো এখানে, আর আগেই আমি আটার মধ্যেও লবণ ছিল, জলের মধ্যেও লবণ দিয়েছি সেদ্ধর সময়, ওই জন্য লবণটা খুব একটা বেশি দরকার পড়বে না, তাও একবার তোমরা দেখে নেবে। ব্যাস একেবারে রেডি আমার গরম গরম পাস্তা। কে বলবে বলো তো এটা নিজে বানানো বাড়িতে?
দারুণই হয়েছিল খেতে, বিশ্বাস করো। আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই খেয়ে বললো দুর্দান্ত হয়েছে। তো আজ তবে আসি, টাটা।